বিকাশ ভবনের সামনে নিজেদের হকের চাকরির দাবিতে মাটি কামড়ে পড়ে রয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। 16 দিন তারা সেখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তার মধ্যেই আমরা দেখেছি পুলিশের সঙ্গে একটা অশান্তির পরিস্থিতি এবং সরকারি সম্পত্তি ভাঙচুর। আর সেই ঘটনায় দুজন শিক্ষককে বিধাননগর উত্তর থানায় আজকে তলব করা হয়েছে। যদিও হাইকোর্টের নির্দেশ ছিল যে পুলিশ তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। আজকে সকাল 10টায় তাদের হাজিরা দিতে বলা হয়েছিল এবং এটাও বলা হয়েছিল কোর্টের তরফে যে শিক্ষকরা সহযোগিতা করবেন। তবে ঠিক কি আপডেট আমরা পাচ্ছি অবশ্যই জানাবো। তবে হকের চাকরি চেয়ে রাস্তাতে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এবং পুলিশের সঙ্গে একটা ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছিল গত বৃহস্পতিবার এবং সরকারি সম্পত্তি ভাঙচুরের অভিযোগ উঠেছিল শিক্ষকদের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগও উঠেছিল। আর সেই ঘটনায় বেশ কয়েকজন শিক্ষককে কিন্তু থানাতে তলব করা হয়েছিল, বিধাননগর উত্তর থানায় তাদেরকে হাজিরার কথা বলা হয়েছিল। তবে এখানেই শেষ নয়, কালকে আমরা দেখেছিলাম পর্ষদের তরফ থেকেও কিন্তু নোটিশ ইস্যু করা হয়েছিল সরকারি সম্পত্তি নষ্ট করার জন্য শিক্ষকদের নামে, বেশ কয়েকজন শিক্ষকের নামে। আর আজকে দুজন শিক্ষককে বিধাননগর উত্তর থানায় হাজিরার জন্য বলা হয়। বিশ্বজিৎ পাল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, যে সমস্ত শিক্ষকদের আজকে বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে বলা হয়েছিল তারা কি হাজিরা দিয়েছেন? কি আপডেট পাচ্ছি?
দেখো, ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছিলাম গতকাল বেশ কয়েকজন হাজিরা দিয়েছে এবং আজকেও কিন্তু সুমন বিশ্বাস সহ আরো বেশ কয়েকজন, দুজন মিলে কিন্তু হাজিরা দিচ্ছে এবং তারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে নর্থ থানায় এবং বিধাননগর নর্থ থানায় ইতিমধ্যে তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং তারা সাংবাদিকদের জানিয়েছিলেন যে তারা 10টার সময় আজকে কিন্তু বিধাননগর উত্তর থানায় যাবেন এবং গিয়ে কিন্তু পুলিশ যেহেতু তাদেরকে ডেকেছে এবং সেই কারণেই কিন্তু তারা যাবেন এবং তার পাশাপাশি তারা যোগ্য শিক্ষক এমনটা কিন্তু দাবি করছিলেন এবং সেই দিনের ঘটনা অর্থাৎ 6 তারিখের যে ঘটনা, সেই ঘটনা অর্থাৎ বিকাশ ভবনের যে গেট, সেই গেট ভেঙে দেওয়া হয়েছিল এবং সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছিল এবং তার ইয়েতেই কিন্তু এই মামলাটি করা হয়েছে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে তাদেরকে বারবার করে ডেকে পাঠানো হয়েছে এবং এটা আগেও তাদের ডেকে পাঠানো হয়েছিল এবং তারা কিন্তু আইনজীবীদের পরামর্শ নিয়েছিলেন। আইনজীবীদের পরামর্শ নেওয়ার পরে কিন্তু আজকে কিন্তু তারা কিন্তু পৌঁছেছেন নর্থ থানায়। ইতিমধ্যেই আইও তাদের জিজ্ঞাসাবাদ পর্ব শুরু করেছেন, এমনটা কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। জুলেখা,
থানায় পৌঁছানোর আগে তারা কি সাংবাদিকদের সঙ্গে বা সাংবাদিকদের সামনে কোনো প্রশ্নের উত্তর দিয়েছেন?
তারা সেভাবে কোনো প্রশ্ন করেনি, কিন্তু তারা বলেছেন যে আমরা ভেতরে যাচ্ছি এবং তারপরে কিন্তু যখন বেরোবো তারপরে তারা সাংবাদিকদের মুখোমুখি হবেন। এবং গতকাল আমরা দেখেছিলাম যোগ্য শিক্ষকদের মধ্যে বেশ কয়েকজনকে তারা ডেকে পাঠিয়েছিলেন, মোট 15 জনকে তারা ডেকে পাঠিয়েছিলেন এবং তার মধ্যে গতকালও বেশ কয়েকজন গিয়েছিলেন এবং আগামীকালও কয়েকজন যাবেন এমনটা আমরা জানতে পারছি। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু যে কর্মসূচি তারা দিয়েছিলেন সেই সব কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাবেন, এমনটা কিন্তু গতকাল শিক্ষকদের পক্ষ থেকে দাবি করা হয়েছিল। কিন্তু তাদেরকে যে মামলা দিয়েছে সেই মামলা কিন্তু তারা সরকারি কর্মচারী এবং সরকারি কর্মচারী হিসাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা কিন্তু দাবি করেছিলেন যে তারাও সরকারি কর্মচারী এবং সেই সরকারি কর্মচারী হিসাবেই কিন্তু তারা গিয়েছিলেন এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তাদের বিরুদ্ধে এই ধরনের মামলা কাম্য ছিল না এবং এমনটা কিন্তু তারা দাবি করেছিলেন। তারা যোগ্য শিক্ষক, সরকারি তাদের পাশে নেই, এমনটাও কিন্তু দাবি করা হয়েছিল তাদের পক্ষ থেকে।
বেশ, নজর থাকবে বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং 15 জন শিক্ষককে তলব করা হয়েছিল গতকাল, বেশ কয়েকজন শিক্ষক তারা বিধাননগর উত্তর থানায় হাজিরা দিয়েছিলেন, আজকে বেশ কয়েকজন শিক্ষক তারা হাজিরা দিয়েছেন এবং আগামীকালও বেশ কয়েকজন হাজিরা দেবেন যেমনটা আমরা জানতে পাচ্ছি। তবে তারা এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমের সামনে কিছু জানাননি, জিজ্ঞাসাবাদ তাদের চলছে। আর অন্যদিকে একই সঙ্গে বিকাশ ভবনের সামনে চলছে তাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি। বিকাশ ভবনের সামনে এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা এবং নিজেদের হকের চাকরির দাবিতে কিন্তু তারা অনড় রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ইতিমধ্যে তারা খোলা চিঠিও দিয়েছেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে চান, তারা পরীক্ষা দেবে না, এটাই তাদের সিদ্ধান্ত। নতুন করে তারা পরীক্ষায় বসতে চান না। তাই পরীক্ষা না দিয়ে কিভাবে নিজেদের চাকরি তারা ফেরত পাবেন বা চাকরি টিকিয়ে রাখবেন সেই জন্য তারা মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর সঙ্গে খোলাখুলি আলোচনায় বসতে চান। আর এরই মধ্যে গত বৃহস্পতিবার যে বিকাশ ভবনের সামনে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই উত্তপ্ত পরিস্থিতিতে যে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ উঠেছিল, শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ তারা সরকারি সম্পত্তি নষ্ট করেছেন, আর তার জন্য তাদেরকে বিধাননগর উত্তর থানায় হাজিরা দিতে বলা হয়েছিল। 15 জনকে নোটিশ পাঠানো হয়েছিল, আর সেই মতো গতকাল বেশ কয়েকজন হাজিরা দেন। আজও কিন্তু বেশ কয়েকজন শিক্ষক হাজিরা দিয়েছেন, আগামীকালও বেশ কয়েকজন হাজিরা দেবেন। তবে এই হাজিরা প্রসঙ্গে তারা কিন্তু সংবাদ মাধ্যমের সামনে কিছুই জানাননি। তাদের স্পষ্ট বক্তব্য, একজন সরকারি কর্মী হিসাবে অপর সরকারি কর্মীকে তারা সহযোগিতা করেছেন।